الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني وشر سمعي وشر بصري وشر مني. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একটি আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পেশ করলাম। আয়াত হাদিসের আলোকে কিছু কথা আমরা জানবো, জানার পর সঠিক বিষয়গুলা জেনে যেন আমরা কিছু বিষয় আমল করতে পারি আর কিছু বিষয় যেন বর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে যে মাসে, এই মাসটা হলো রবিউল আউয়াল মাস।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে কেন্দ্র করে কিছু কথা শুনব। এক নম্বর, ঈদ অর্থ কি? দুই নম্বর, ইসলামে ঈদ বলতে কি বোঝায়? তিন নম্বর, মিলাদুন নবী অর্থ কি? চার নম্বর, নবীজির জন্ম বার কবে, কি বারে জন্ম নিয়েছে? পাঁচ নাম্বার, নবীজির জন্ম তারিখ কবে? ছয় নাম্বার, নবীজির জন্মকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান কবে থেকে শুরু হলো? সাত নাম্বার, নবীর জন্মদিনে নবী কি করতেন? আট নাম্বার, জন্মকে কেন্দ্র করে বেদাত নিষিদ্ধ। এই বিষয়গুলো আমরা মনোযোগ সহকারে শুনব। মিলাদুন নবী অর্থ কি? মিলাদ অর্থ হলো জন্ম। মিলাদ অর্থ কি? জন্ম। মিলাদুন নবী অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তাহলে সবাই বুঝে থাকলে বলেন, শুধু মিলাদ এতটুকুর অর্থ কি? সবাই বলেন না, আপনাদের মাথায় কিন্তু অন্য একটা এসে গেছে মিলাদ কইলি, ওইটা না। মিলাদ অর্থ যেটা সেটা বলেন। মিলাদ অর্থ কি? ভালো করে বুঝেন, বই একদম মুখস্থ করেন। মিলাদ অর্থ জন্ম। মিলাদুন নবী অর্থ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। তাহলে এবার আমি বলবো, আপনারা উত্তর দিবেন, মিলাদ অর্থ কি আর মিলাদুন নবী অর্থ কি? তো শেষ, এই তো এইটাই জন্ম। মিলাদুন নবী মানে এইটাই। তো এইখানে সমস্যা কোথায়? এতটুকুই। তাহলে এখন থেকে আমরা জানবো যে মিলাদ অর্থ জন্ম, মিলাদুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, শেষ। তাহলে মিলাদ মানে জন্ম, মিলাদ মানে পৃথিবীর যার জন্ম, বাস জন্ম। এই জন্মের আরবি মিলাদ, আর মিলাদের বাংলা জন্ম। মিলাদুন নবীর বাংলা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। এইগুলো তিন নম্বর কথা। চার নম্বর কথা, রসুল কি বারে জন্ম নিয়েছেন? মুসনাদে আহমদ চার নম্বর খণ্ড একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। বলেন তো রাসূল কি বারে জন্মগ্রহণ করেছেন? ওয়া খারাজা মিন মাক্কাতা মুহাজিরান ইলাল মাদিনাতি ইয়াউমাল ইসনাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যেদিন হিজরত করেছেন সেই দিনটাও ছিল সোমবার। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিলেন যেই বারে সেটা সোমবার, যেই বারে মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন সেই বারটাও ছিল কি বার?